হে কিতাবওয়ালারা, হে তাওরাতওয়ালা ইহুদিরা, হে জাবুরওয়ালারা, হে ইনজিরওয়ালা খ্রিস্টানেরা, হে বিভিন্ন ধর্মের কিতাবওয়ালারা, বিভিন্ন ধর্মের অনুসারীরা, শুনে রাখো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য নতুন একটি কিতাব নাজিল করেছি, আর সেই কিতাব হলো আল কোরআন। আমি আল্লাহ তোমাদের জন্য এমন একটি কিতাব নাজিল করেছি যেই কিতাবের মধ্যে সব কিছু রয়েছে, যে কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে হেদায়েত দান করেন, মানুষদেরকে সঠিক পথ প্রদর্শন করেন, যে কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবুলাস সালাম, শান্তির রাস্তা বর্ণনা করেছেন, সফলতার রাস্তা বর্ণনা করেছেন, যে কিতাবের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যেই কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ধর্মের মানুষদেরকে, সে হিন্দু হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে ইহুদি হতে পারে, সে অগ্নি পূজক হতে পারে, সে যে ধর্মের অনুসরণ করুক না কেন, এই কিতাব যদি সে বুকে ধারণ করে, এই কিতাবকে যদি মনে প্রাণে মেনে নেয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মাধ্যমে তাকে অন্ধকারের রাস্তা থেকে আমি আলোর রাস্তায় নিয়ে আসব, তাকে আমি অশান্তির রাস্তা থেকে শান্তির রাস্তায় নিয়ে আসব, তাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নিয়ে আসব, আমি আল্লাহ তাকে টেরারিস্টের রাস্তা থেকে, সন্ত্রাসের রাস্তা থেকে আমি আল্লাহ তাকে ভালো রাস্তায় নিয়ে আসব, মানবতার রাস্তায় নিয়ে আসব, আমি আল্লাহ তাকে জুলুমের রাস্তা থেকে, অত্যাচারের রাস্তা থেকে আমি আল্লাহ ইনসাফের রাস্তায় নিয়ে আসব। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যমে সমস্ত জাতিকে, সমস্ত ধর্মের অনুসারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, ওয়ায়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। তুমি বাঁকা পথে আছো, তুমি পথ ভ্রষ্ট হয়ে আছো, এই কিতাব অনুসরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের মাধ্যমে তোমাকে সিরাতে মুস্তাকিম তথা সঠিক পথ তথা সরল পথে নিয়ে আসবেন, তোমাকে হিদায়াতের পথে নিয়ে আসবেন, সঠিক পথে নিয়ে আসবেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকে তথা মক্কার নগরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ হজে বিদায় হজের সময় অবস্থান করছেন, মুফাসসিরিন কেরাম বলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হজ বিদায় হজের সময় আরাফার ময়দানে অবস্থান করছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির জীবনের শেষ হজের সময় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের উদ্দেশ্যে ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মুসলমানেরা, হে পৃথিবীর মানুষেরা, আজকের দিনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য তোমাদের ধর্মটাকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার যত নিয়ামত তোমাদের জন্য ছিল সমস্ত নিয়ামতগুলোকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। ইসলামের বিধিবিধান সহ কিভাবে তোমরা সফলতা অর্জন করতে পারবে, কিভাবে তোমরা সুখ সমৃদ্ধি অর্জন করতে পারবে, কিভাবে শান্তি অর্জন করতে পারবে, সবগুলো নিয়ামতের রাস্তা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে দিয়েছি। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য পছন্দ করেছি। ধর্ম হিসাবে ইসলামটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য মনোনীত করেছি। এখন অন্য কোনো ধর্মের মধ্যে তোমরা শান্তি তালাশ করলে সফলতা অর্জন করতে পারবে না। ইসলাম ধর্ম যেহেতু আমি পছন্দ করেছি, এখন অন্য ধর্মে যায় তুমি সফলতা তালাশ করবা, এটা ব্যর্থতার রাস্তা হবে। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষটা ইসলাম ব্যতীত অন্য ধর্ম তালাশ করবে, অন্য ধর্মের মধ্যে সফলতা তালাশ করবে, অন্য ধর্মের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি তালাশ করবে, অন্য ধর্মের মধ্যে জান্নাত তালাশ করবে, আখিরাতের সফলতা দুনিয়ার সফলতা তালাশ করবে, ফালাই ইউকবালা মিন, তার কাছ থেকে সেই ধর্মের কোনো কাজ গ্রহণ করা হবে না।
দুনিয়াতে তার কাছ থেকে সে আমল গ্রহণ করা হবে না। অন্য ধর্মের কোনো রীতি যদি সে আমাকে সন্তুষ্ট করার জন্য করে, অন্য ধর্মের কোনো রীতিকে যদি সে দুনিয়ার শান্তির জন্য, সফলতার জন্য প্রয়োগ করে, ফালান ইউকবালা মিনহু, তার কাছ থেকে সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ সফলতা ইসলামের মধ্যে রেখেছেন। সফলতা অর্জন করার জন্য, শান্তি অর্জন করার জন্য এমন কোনো রাস্তা নাই, এমন কোনো পথ পদ্ধতি নাই যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেন নাই। শান্তির যত রাস্তা আছে, যত পথ পদ্ধতি আছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। বিজ্ঞানের মাধ্যমে তুমি সফলতা অর্জন করতে চাও, কিছু কিছু মানুষ পশ্চিমার কূলে বসে পশ্চিমাদের দালালি করে আর বলে কোরআনের কোথায় বিজ্ঞান আছে, ওরা জানে না কোরআনটা বিজ্ঞানে ভরা। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের মধ্যে বিজ্ঞান রয়েছে। কেউ যদি কোরআন এর মাধ্যমে বিজ্ঞান চর্চা করে বৈজ্ঞানিক হতে চায়, উন্নত হতে চায়, এই কোরআনের মধ্যে বিজ্ঞানে ভরপুর রয়েছে। বৈজ্ঞানিকরা বিজ্ঞান চর্চা করে অন্য কোথা থেকে না, বরং কোরআন থেকে। আবার যারা অন্য জায়গা থেকে বিজ্ঞান চর্চা করেছে তারা কোরআন পড়ে অকপটে বলতে বাধ্য হয়েছে, আমরা এতদিন যা শিখেছি আমাদের উস্তাদ তো তারা না, আমাদের আসল উস্তাদ হলো এই কোরআন। অনেকে বলে কোরআনের মধ্যে ইকোনমিক্স নাই, কোরআনের কোথায় ইকোনমিক্স আছে? আরে কোরআন পড়লে দেখেন এক জায়গায় নয়, অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইকোনমিক্স নিয়ে, অর্থনীতি নিয়ে আলোচনা করেছেন। কিভাবে পারিবারিকভাবে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে হবে, সামাজিকভাবে কিভাবে অর্থনৈতিক দিক থেকে উন্নত অর্জন করা যাবে, সামাজিক উন্নতি, রাষ্ট্রীয় উন্নতি, আন্তর্জাতিক দিক থেকে উন্নতি, সব কিছুই কোরআনের মধ্যে রয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে মিশরের মধ্যে দুর্ভিক্ষ থেকে একটা সুন্দর মিশর কায়েম করেছেন। দুর্ভিক্ষ দূর করে আল্লাহ প্রদত্ত ইকোনমিক্স ব্যবহার করে, আল্লাহ প্রদত্ত অর্থনীতি ব্যবহার করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে ভয়াবহ দুর্ভিক্ষ দূর করে মিশরের মধ্যে অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে এনেছেন, এই সব কিছুর বর্ণনাই কোরআনের মধ্যে আছে। কিভাবে যাকাত দেওয়ার মাধ্যমে সুন্দর অর্থনীতি বন্টন হবে, সুষম ইনসাফ প্রতিষ্ঠা লাভ করবে, রাজনৈতিক, সামাজিক, পারিবারিক সব কিছু সুন্দরভাবে শৃঙ্খলার সাথে চলবে, এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। এই কোরআনের মধ্যে সব পাবেন। সফলতা অর্জন করার জন্য, শান্তি অর্জন করার জন্য, সমৃদ্ধি অর্জন করার জন্য, উন্নত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনি যা কিছু দরকার এই সব কিছুই কোরআনের মধ্যে আছে। আল্লাহ পাক শান্তি পছন্দ করেন, অশান্তিকে অপছন্দ করেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির পক্ষে, অশান্তির বিরুদ্ধে কঠোর বার্তা এই কোরআনুল কারীমের মধ্যে নাযিল করেছে। কিভাবে মানুষ শান্তি তালাশ করবে, কিভাবে মানুষ শান্তির পথে আসবে, কিভাবে মানুষ আলুর দিশা পাবে, কিভাবে অন্ধকারের রাস্তা থেকে আলুর রাস্তায় আসবে, এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে বর্ণনা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার মধ্যে ইরশাদ করেন, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব তুখফুনা মিনাল কিতাবি ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই কোরআন হলো, এই ইসলাম হলো এই শান্তির মূল মাপকাঠি, মানদণ্ড এবং সঠিক রাস্তা। এই ইসলামকে যারা অনুসরণ করবে, এই কোরআনকে যারা অনুসরণ করবে, তারাই সঠিক পথে চলে আসবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রয়োগ করে আমাদেরকে তা প্রমাণ করেছে। অনেকে বলে মুখে বললে তো আর হয় না, বাস্তবিক অর্থে বলতে হয়। হ্যাঁ, বাস্তবিক অর্থে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মদিনার মধ্যে সোনার মদিনা কায়েম করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে মক্কার মধ্যে যে শান্তি প্রতিষ্ঠা করেছেন, পরবর্তীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তির বার্তা আরো ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছেন। হযরত আবু বকরের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ব্যাপকভাবে শান্তির রাস্তা, শান্তির পথ সুগম করেছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি, নবীজির সাহাবায়ে কেরাম, সাহাবীদের অনুসারীরা, সোনালী যুগের মানুষগুলো হাজার হাজার বর্গ মাইল পর্যন্ত ইসলামের যে বার্তা, শান্তির যে বার্তা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, তা কিসের মাধ্যমে? এই কোরআনের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বাস্তবিক অর্থে একথা প্রমাণিত যে একমাত্র শান্তির ধর্ম হলো ইসলাম, একমাত্র সফলতার মাপকাঠি হলো, মানদণ্ড হলো আল কোরআন। নবীজির চাচাতো ভাই আবু তালেবের সন্তান ওই নাজাশি বাদশার কাছে প্রেরণ করা হলো মুসলমানদের পক্ষ থেকে বার্তাবাহক হিসাবে, মুখপাত্র হিসাবে। বাদশাহ নাজাশির সাথে কথা বললেন। তখন তিনি বললেন, আমরা এখন না মুসলমান হয়েছি, আমরা কিছুদিন পূর্বে এমন অন্ধকারে ছিলাম, আমরা এমন অন্ধকার কূপের মধ্যে ছিলাম যে আমরা মাতা পিতার হক বুঝতাম না, আমরা প্রতিবেশীর হক বুঝতাম না, আমরা আত্মীয় স্বজনের অধিকার সম্পর্কে জ্ঞাত ছিলাম না, আমরা মূর্তি পূজা করতাম, আমরা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করতাম, আমরা মদ নেশা ইত্যাদি পান করতাম, মৃত প্রাণীর গোশত ভক্ষণ করতাম, আমরা সমাজের মধ্যে মারামারি, খুনাখুনি, হানাহানি করতাম। আমরা এমন এক অন্ধকার যুগে ছিলাম যা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একজন নবী দিলেন, আমাদেরকে এমন একটি কিতাব দিলেন, যেই কিতাবের মাধ্যমে, যেই নবীর মাধ্যমে আমরা অন্ধকারের রাস্তা থেকে বের হয়ে আসতে পেরেছি। সেই অন্ধকারের রাস্তা থেকে বের হয়ে এসে এখন আমরা আমাদের মা বাবার অধিকার সম্পর্কে বুঝি, আমরা আমাদের প্রতিবেশীদের অধিকার বুঝি, আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করি না, আমরা খুনাখুনি করি না, আমরা মারামারি হানাহানি করি না, আমরা মৃত প্রাণীর গোশত খাইতাম সেটাও আমরা এখন খাই না।
আমরা নেশা পান করে মাতাল হয়ে থাকতাম, আমরা সেটাও এখন করি না। আমরা মানুষের উপর জুলুম নির্যাতন করতাম, সেটাও এখন করি না। আমরা একটা অন্ধকারের জগতে ছিলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর মাধ্যমে, আমাদের আল কোরআনের মাধ্যমে সমস্ত অন্ধকারের রাস্তা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা আলোর রাস্তায় নিয়ে আসলেন, যেখানে আমরা মানুষের মতো ছিলাম না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আমাদেরকে প্রকৃত মানুষ বানিয়েছে। এইভাবে নবীর সাহাবীরা হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মাধ্যমে যে আলো পেয়েছেন, ইসলামের মাধ্যমে তারা যে সুন্দর জীবন পেয়েছেন, এইগুলো ওই নাজাশির বাদশার সামনে যায়া অকপটে উঁচু গলায় বলতে লাগছিলেন হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। তো আমাদের এই কোরআন এবং আমাদের ইসলাম, এটাই হলো আসল শান্তির ধর্ম। আজকে ইসলামকে বদনাম করার জন্য, ইসলামকে অশান্তির ধর্ম প্রমাণ করার জন্য কত মানুষ উঠে পড়ে লেগেছে, কিন্তু এখনো প্রমাণিত যে ইসলামই হলো একমাত্র শান্তির ধর্ম। আজকে শান্তির কথা অনেকে বলে, আমেরিকা বিশেষ করে শান্তির কথা বলে, ওরা শান্তির বুলি আওড়ায়, ওরা শান্তির স্লোগান দেয়, কিন্তু বাস্তবিক অর্থে ওরা শান্তি চায় না, ওরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। আমরা দেখেছি আমেরিকা শুধু অশান্তি প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক কিনা? ওরা শান্তির কথা বলে, কিন্তু ওরাই পৃথিবীর মধ্যে আগুন দাউ দাউ করে লাগিয়েছে। ওরা শান্তির কথা বলে, ওরা বিভিন্ন সময় শান্তির দেশগুলোকে যুদ্ধ লাগিয়ে অশান্তি তৈরি করেছে। ওরা শান্তির কথা বলে, ওরা ভারতের মধ্যে ধ্বংস চালিয়েছে। ওরা শান্তির কথা বলে লিবিয়াকে ধ্বংস করেছে। ওরা শান্তির কথা বলে ইরাকটাকে ধ্বংস করেছে। ওরা শান্তির কথা বলে কে ধ্বংস করতে এসেছিল। ওরা শান্তির কথা বলে সিরিয়াটাকে ধ্বংস করেছে। ওরা শান্তির কথা বলে বর্তমানেও জাতিসংঘের মানবাধিকার কমিশন তৈরি করে আমাদের বাংলাদেশটাকেও সিরিয়া বানাতে চায়। কথা বলেন ঠিক কিনা? ওরা শান্তির কথা বলে সারা পৃথিবীর মধ্যে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে রাখছে, কিন্তু ইসলাম একমাত্র শান্তির ধর্ম। ইসলাম এবং মুসলমানরা কোরআন জুলুম পছন্দ করে না, অত্যাচার পছন্দ করে না। ওরা মসজিদ ভাঙলে খুশি হয়, আর মন্দির ভাঙলে ওরা গর্জে উঠে। মসজিদ ভাঙলে ওরা খুশি হয়, গির্জা ভাঙলে ওরা গর্জে উঠে।
দিনে হাজার হাজার মসজিদ ভাঙ্গা হয়েছে, ওই ডোনাল্ড ট্রাম্প সে চুপ করে বসেছিল, মনে মনে খুশি হয়েছিল। যখন একটা গির্জায় আক্রমণ হয়েছে তখন ফুঁসে উঠেছে। ওই ভারতে শত শত মসজিদ ভাঙ্গা হয়, ওরা নীরবে বসে থাকে। একটা মন্দিরে হামলা হলে ওরা গর্জে উঠে। আর ইসলাম মুসলমান বলে মসজিদেও হামলা হবে না, মন্দিরেও আক্রমণ হবে না, গির্জায়ও আগুন লাগবে না। যার যার ধর্মীয় উপাসনালয়, যারা যারা যেই ধর্মের অনুসারী সে তার ধর্মের ধর্মীয় উপাসনালয়ে ইবাদত করবে। সেটা সত্য ধর্ম হতে পারে, মিথ্যা ধর্ম হতে পারে। আমরা আমাদের সত্য ধর্মের ভিতরে থেকে মসজিদে ইবাদত করে আমরা জান্নাতে যাব। ওরা ওদের ধর্মীয় উপাসনালয়ে ইবাদত করে ওরা জাহান্নামে যাবে, এটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। আমরা কারো ধর্মীয় উপাসনালয়ে আক্রমণ করার সমর্থন করি না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ইসলাম, এটা হলো কোরআনের বার্তা, এটা হলো শান্তির বার্তা। কিন্তু ওরা মসজিদ বাংলায় খুশি, আর একটা মন্দিরে আক্রমণ হলে গর্জে উঠে। এই বাংলাদেশে একটা নাস্তিক মনা মহিলা, নামটা ভুলে গিয়েছি, কয়দিন আগে হাতির ঝিলে যখন একটা মন্দির সরকারের পক্ষ থেকে বারবার নোটিশ দেওয়ার পরে সরিয়ে দেওয়া হয়েছে, সরকারি জায়গায় মন্দির ছিল, ওই মন্দিরটা সরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, সে টকশুতে এসে এরপরে সাংবাদিক সম্মেলনে এসে মুসলমানদের মসজিদের বিরুদ্ধে এমন বিষোদ্গার করেছে, কোনো বিধর্মীও এত বড় বিষোদ্গার করতে পারে না। সে বলেছে যে নব্বই পার্সেন্ট মসজিদ নাকি সরকারি জায়গার মধ্যে বানানো। নব্বই পার্সেন্ট মসজিদ সরকারি জায়গায় থাকতে পারলে মন্দির কেন সরকারি জায়গায় থাকতে পারবে না? এই কথা বলে সে মসজিদগুলোকে সরকারি জায়গার মধ্যে আছে এবং মসজিদের বিরুদ্ধে সে এভাবে কটূক্তি করে যাচ্ছে। অথচ আমরা জানি দেশের বেশিরভাগ মসজিদ, নিরানব্বই পার্সেন্ট মসজিদ নিজস্ব জায়গার মধ্যে বানানো। কথা বলেন ঠিক কিনা? হয়তো হাজারে অথবা লাখে দুই একটা মসজিদ থাকতে পারে সরকারি অনুমতিক্রমে সরকারি জায়গার মধ্যে অস্থায়ীভাবে আছে। আর এই মহিলা যখন মসজিদগুলো ভাঙ্গা হয়েছে তখন কোনো কথা বলে নাই। গুলিস্তানের ওই মসজিদ যখন ভাঙ্গা হয়েছে খেলার মাঠ বানানোর জন্য মুক্তারপাড়া মাঠে, তখন সে কথা বলে নাই। এইভাবে আমাদের ওই বিশ্ব রোডের চৌধুরীপাড়া মাদ্রাসা, বিশ্ব রোডের একটা বড় মাদ্রাসা ছিল জোয়ার সাহারা মাদ্রাসা, ওই মাদ্রাসা ভাঙ্গা হয়েছে, মসজিদ ভাঙ্গা হয়েছে, সে কথা বলে নাই।
তারপরে সাভারে বিশাল বড় একটা মসজিদ ভাঙ্গা হয়েছে, আমরাও কথা বলি নাই, সেও কথা বলে নাই। সরকারি জায়গায় মসজিদ ছিল, ভাঙ্গার প্রয়োজন পড়েছে, না ভাঙলেও হয়তো চলতো, তারপরও ভাঙ্গা হয়েছে, কেউ কোনো কথা বলে নাই। আর এই প্রথম একটা মন্দির ভাঙ্গা হয়েছে, সে তেলে বেগুনে জ্বলে উঠেছে, সাংবাদিক সম্মেলন করেছে, তারপরে টকশুতে মসজিদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, কিন্তু যখন মসজিদ ভাঙ্গা হয়েছে তখন সে প্রতিবাদ করে নাই। এই হলো নাস্তিকদের অবস্থা। মসজিদ ভাঙলে তারা খুশি হয়, আর গির্জা মন্দির ভাঙলে তাদের অন্তরে ব্যথা লাগে, তারা গর্জে ওঠে। এটাই হলো যারা শান্তিকামী। বর্তমান সেকুলারদের মধ্যে, ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা শান্তির বার্তা আমাদের কাছে নিয়ে আসে, যারা শান্তির কথা বলে, যারা শান্তির মিশন নিয়ে আমাদের দেশে মিশন বানাতে চায়, ওরা ইতিহাস বলছে ওরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, ওরা অশান্তি প্রতিষ্ঠা করেছে, ওরা পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে রেখেছে। শুধুমাত্র একমাত্র ইসলামই পেরেছে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, ইসলামই শান্তির রাস্তা দেখিয়ে। ইসলাম অরাজকতা পছন্দ করে না, অরাজকতা সৃষ্টিকারীদেরকে ইসলাম ভালোভাবে দমন করতে বলেছে। এমনকি আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, কোরআনের মধ্যে বলা হয়েছে, যারা ফিতনা সৃষ্টি করবে, যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, এদের হত্যা করা, যারা পৃথিবীর মানুষের ঘুম হারাম করবে, যারা শান্তির একটা দেশকে অশান্তির দেশ বানাতে চায়, তাদের করে হলেও এই অশান্তি অরাজকতা বন্ধ করে দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, এটাই বলে ইসলাম। এজন্য আমরা যদি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় শান্তি সমৃদ্ধি অর্জন করতে চাই, তাহলে ইসলাম ছাড়া বিকল্প নাই। ইসলামকে পরিপূর্ণভাবে ধারণ করলেই আমরা প্রকৃতভাবে শান্তি অর্জন করতে পারব। এখন বলতে পারেন, হুজুর আমরা তো মুসলমানই, তারপরও শান্তি কেন নাই? আমাদের দেশ তো মুসলমানদের দেশ, ম্যাক্সিমাম মুসলমান, শান্তি কেন নাই? এর উত্তর হলো কবি কবি কবির কবিতা, কবি বড় চমৎকার বলেছেন। কবি ডাক দিয়ে বলেন, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, দিল মে ঈমান है মগর ईमान में कामिल नहीं।
ये शहादत गहे उल्फत में कदम रखना है, लोग आसा समझते हैं মুসলমান হোনা। কবি ডাক দেয়া বলেন, আমরা তো মুসলমান, তবে আমাদের মধ্যে মুসলমানিত্ব নাই। আমরা দাবি করি আমরা মুসলমান, কিন্তু আমরা পরিপূর্ণ মুসলমান না। আমাদের দিলের মধ্যে ঈমান আছে, তবে আমাদের ঈমান বড় দুর্বল, যার কারণে আমরা পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারি না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে পৃথিবীর মুসলমানেরা, হে পৃথিবীর মুমিনেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, অর্ধেক প্রবেশ করবে না। শয়তানের পদাঙ্ক অনুসরণ করে ইসলামের কিছু বিধিবিধান মানবে আর কিছু বিধিবিধান মানবে না, এমনটা করবে না। তোমরা যদি ইসলামের মধ্যে প্রবেশ করো তাহলে পুরাপুরি প্রবেশ করো, এমনটা যেন না হয় তুমি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না। যেমন মক্কার মুনাফিকরা কোরআনের কিছু অংশ মানত আর কিছু অংশ মানত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে ডাক দেয়া বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমানদের উদ্দেশ্য করে বলেন, মুনাফিকদেরকে টার্গেট করেও বলেন, তোমরা কি কিতাবের কিছু অংশকে বিশ্বাস করো আর কিছু অংশ বিশ্বাস করো না? এমনটা যদি করো তাহলে তোমাদের জন্য রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা। যারা ইসলামের কিছু অংশ মানবে, সুবিধাজনকগুলো মানবে, সহজগুলো মানবে আর কঠিনগুলো মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়াতে তাদের জন্য রয়েছে লাঞ্ছনা আর আখিরাতে তাদের জন্য রয়েছে কঠিন এবং লাঞ্ছনাদায়ক শাস্তি। আজকে একটু খেয়াল করে দেখুন, আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের আজকে শান্তি নাই, সফলতা নাই, সমৃদ্ধি নাই। এর কারণ হলো আমরা মুসলমান ঠিক, কিন্তু পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। হয়তো নামাজ পড়ি কিন্তু রোজা রাখি না, রোজা রাখলে নামাজ পড়ি না, নামাজ রোজা সব কিছু মানলেও হয়তো সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচারে অনেকে লিপ্ত। কিছু অংশ মানি আর কিছু অংশ মানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই বলে দিয়েছেন, পরিপূর্ণ ইসলামের মধ্যে না ঢুকলে তুমি পরিপূর্ণ শান্তি পাবে না। যারা অর্ধেকটা ইসলাম মানে আর অর্ধেকটা মানে না, কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না, তারা সফলতা অর্জন করতে পারে না। তারা দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখিরাতেও জাহান্নামী হবে। আর এটাই বাস্তব যে আমরা পরিপূর্ণভাবে ইসলামে ঢুকতে পারি নাই, পরিপূর্ণভাবে মুসলমান হতে পারি নাই, যার কারণে সফলতা পাই না, পারিবারিকভাবেও না, ব্যক্তি জীবনে না, সামাজিক জীবনে না, রাষ্ট্রীয় জীবনেও না, আন্তর্জাতিক জীবনেও না। আল্লাহর কাছে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে শান্তি অর্জন করা, অরাজকতা, অশান্তি, বিশৃঙ্খলা আল্লাহ তাআলা অপছন্দ করে। আজকে আমাদের দেশের মধ্যেও অরাজকতা, বিশৃঙ্খলা কারা ঘটাচ্ছে? যারা পরিপূর্ণ মুসলমান না, যারা দুনিয়া পূজারী, যারা দুনিয়ার সফলতা চায়, যারা দুনিয়ার পাগল, ওরা উশৃঙ্খলা, অরাজকতা, খুনাখুনি, মারামারি, হানাহানি তৈরি করছে।